Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এখন যাব আমরা আমাদের এখানে গঙ্গা পুজোর মেলাতে। আগে অনেক বড় করে মেলা হতো, তো এখন অতটা বড় করে মেলা করে না। আর যেহেতু মাঠের মধ্য দিয়ে যাব, আমরা সবাই চুল বেঁধে নিয়েছি দেখো। তো ওর জন্য বিশেষ করে যাওয়া, ও এখনও যায়নি আমাদের এখানে মেলাতে। হচ্ছে ঋদ্ধিমানের ছোটো মাসি, ঠিক আছে? তো ঋদ্ধিমান বললে সবাই চিনবে। তো ঋদ্ধিমানের ছোটো মাসিকে নিয়ে যাচ্ছে এখন মেলাতে। আর এখন শুধু আমরা তিনজন না, ভাই যাবে সঙ্গে, আর আরও আমার চারটে ভাস্তি যাচ্ছে। তো চলো মেলার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই যে আমার সোনামা যাবে, আর এইদিকে আর কে কে দুষ্টু রেডি? এখন হয়নি, জলদি চলো। তুমি যাবে? এই হচ্ছে আমাদের পান্ডাদের ডল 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 না
পান্ডাদের ডল আমাকে নিচ্ছে না বন্ধুরা, এই যে দেখো আমি আছি, আমাকে নিচ্ছে না ওরা।
দাঁড়া না বলে আমি না জানতাম না যে মেয়েরা যাবে, ওই বললাম না যে এইটার জন্য যাচ্ছে, ও মেলা দেখেনি। তো দেখো এই যে ইশিকা, ইশিকা ইশিকা আছে, ইশিকার মা আছে, ইশিকার মাসি আছে, মেজো, এই যে আর একটা দিদি, এইটাকে, এইটা আমার দুষ্টু মা। আর আমি কিন্তু সবার থেকে ছোট।
তুমি হচ্ছ গিয়ে এনাদের কন্যে, বুঝেছো? তুমি হচ্ছে এনাদের কন্যে।
হ্যাঁ কন্যে, হ্যাঁ। তো এখন এই দাঁড়াও, নড়বে না, আমি আজকে গার্জেন, ঠিক আছে? তো আমার মতো করে সব হবে। পড়েছি কই?
এই যে, এই যে আমি, এই যে।
এসো মা, কই ছোটটা কই? আমার মাম্মাকে ধরো, চলো। তো বেরিয়ে পড়লাম। আর আজকে জানি না কতটা ভয়েস ওভার দিতে হবে, কারণ ওখানে তো শুনতেই পারছি এখন গান হচ্ছে। তাহলে সবাই আমাকে জিনিস কিনে দেবে, খাওয়াবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি কিনে দেবে?
আমি
হ্যাঁ আগে, আর তুমি?
নেল পালিশ।
ওইটুকুর জন্য আমার ভাই এই পুরো দেশটা ঘুরিয়ে নিয়ে এসেছে।
1 কিলোমিটার হাঁটিস, বেশি হাঁটিস নি।
আর মেলাটা ওই যে দেখা যাচ্ছে। তো আমার ভাই যে কতটা হাঁটিয়ে নিয়ে আসলো কি বলবো। ওই যে
এই
মেলাতে ঢুকেই দেখো আমরা মায়ের কাছে চলে এসেছি। তো এটা হলো গঙ্গা মায়ের মূর্তি, এরকমই করেছে এবার, খুবই সুন্দর হয়েছে। তো তোমাদেরকেও একটু সুন্দর করে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর উপরেও সুন্দর করে প্যান্ডেল করেছিল, তো সেটা আর ক্যামেরা করা হয়নি আমার। তো তোমরা জানিও কেমন লাগছে গঙ্গা মাকে। মেয়েদেরকে নিয়ে মেলাতে চলে এসেছি। তো আমরা একটু আগে এসেছি, বললাম তো যে আমরা আগে গিয়ে বাড়ি যাব। তো মেয়েরা বলছে যে এখনও লোক আসেনি, 9টার দিকে আসবে, কিন্তু অতটা টাইম তো থাকবো না আমরা। একটু ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের মেলা। ওখানে দেখো মিকি মাউস আছে, এইখানে দেখো এটা মিকি মাউস, তাই তো? মিকি মাউস বলে না? তো কে কে উঠবে যাবে ওখানে?
আর পাশেরটা জাম্পিং।
কে কে চড়বে?
আমরা উঠলে
চলে, কিছু হবে না, তুমি পুরো শোলা, কিছু না।
তেমনি না।
তো মেলাটা চলো তোমাদের ঘুরে দেখাই। এইখানে আইসক্রিমের দোকানই বেশি। এইখানে দেখো প্রতি বছরের মতো এবছরও দেখো কত সুন্দর করে স্টেজ করেছে, এখানে বাচ্চারা এসে নাচ গান করবে। তো তারা এখনও আসেনি কেউ, তার জন্য যারা দেখতে চলে এসেছিলো তো তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য অন্য দাদা ভাইরা দেখো কত সুন্দর করে নাচ গান করছে এখানে। তো এখন আমরা মোটামুটি মেলার মধ্যখানে আছি, অত মানুষ এখনো আসেনি, তোমাদেরকে তো বললাম। এটা হচ্ছে মেলার মাঝখানটাতে অনুষ্ঠান হবে, কেউ আসেনি এখনও। তো ভাবলাম চলো মেলাটা একটু ঘুরে নিই। তো এখন এই এদেরকে নিয়ে, এই যে এদের সবাইকে নিয়ে এখন যাব মেলার মধ্যে। চলো মেলা ঘুরে আসি, তারপরে দেখব। এখানে দুটো কসমেটিকের দোকান বসেছে, এই একটা আর ওইখানে আর একটা। তো এদেরকে নিয়ে একটু এই দোকানে এবার যাবো।
আর তোমরা যারা ছোট ছোট বাচ্চারা
কত এদেরকে নিয়ে এবার দেখো দোকানে চলে এসেছি। আর আমি সবাইকেই বলেছিলাম যে তোমাদের যদি কিছু পছন্দ হয় দেখো, কিন্তু সত্যি কথা বলতে দোকানে তেমন একটা ভালো জিনিস ছিল না, মানে ওদের পছন্দ মতো হয়তো কোনো জিনিস ছিল না। ওই দোকানটাতেও গেছিলাম পরে, সেখানেও তেমন একটা কিছু পছন্দ হয়নি। আর এখানে ইশিকার সোনাক্ষী একটু পছন্দ করছিল, ইশিকা বলেছিল আমাকে ক্লিপ আর ব্রেসলেট কিনে দাও, কিন্তু ক্লিপ তেমন একটা ভালো ছিল না। তো এই ব্রেসলেটটা ওকে পছন্দ করে দিলাম, ও বললো যে না পছন্দ হয়েছে, তো ও তো সঙ্গে সঙ্গে হাতে পরে নিল। আর এই হেয়ার ক্লিপটাও নিয়েছিল। আর সোনাক্ষীকে জিজ্ঞাসা করলাম যে তুমি কী নেবে, তো তারপরে সোনাক্ষী আমাকে এই যে এই রিংটা দেখালো, বললো যে দীপা আমাকে এটা কিনে দাও, এটা আমি আমার ব্যাগে চেনে লাগাবো। তো বাচ্চাদের মন যেটা চাইবে সেটা তো দিতেই হবে। তারপরে এখন একটু ঋদ্ধিমানের জন্য জিনিস নেবো, তো সেটার দিকে চলে গেলাম আমরা। তো দেখো এখানে এসেছি ঋদ্ধিমানের জন্য খেলনা নিতে। তো কী খেলনা নেব বুঝতে পারছি না, এখানে অনেক খেলনা আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখি। এটা দেখি, এটা পছন্দ করলো কে? তুমি? হ্যাঁ, তাহলে এই দুটোই নিয়ে নিচ্ছি, এটা আর তোমারটা দেখাও। এই দুটো নিচ্ছি ঋদ্ধিমানের জন্য। তো ওদের কেনাকাটা কমপ্লিট। তো ওরা বললো এখন দিকা চলো ফুচকা খাবো। তো আমরা চলে গেলাম দোকানে। আর বলেছিলাম যে তোমরা খাও, যদি টেস্টি হয়, মানে জলটা যদি ভালো হয় তাহলে একটু খাবো, কারণ বেশি টক আমি তেমন একটা খেতে পারি না। তো ওরা খেয়ে বললো যে না দীঘা জলটা ভালো হয়েছে, তো আমরা একটু নিয়ে নিয়েছিলাম, খেয়েছিলাম পরে।
সোয়াহাত মাটি দুর্বৃত্তরা কেটে ফেলে দেয়।
আর সত্যি ফুচকাটা খুব সুন্দর হয়েছিল।
নারদ মুনি মনে মনে চিন্তা করে, আমি প্রতিদিন
তো তারপরে আমার ইচ্ছা ছিল যে আমি মেলাতে গিয়েছি একটু ঘুগনি খাবো। আর সত্যি কথা বলতে মেলাতে গেলে আমার একটু ঘুগনিটাই বেশি খেতে পছন্দ হয়। তো সঙ্গে ডিম থাকলে তো আরও ভালো, কিন্তু তখন ডিমটা আমার নেওয়া হয়নি। আর আমি বলতে ভুলেও গেছিলাম, পরে দেখেছিলাম যে দোকানে হয়তো ডিম ছিল। তো সবার কাছে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, তো ওরা সবাই কিন্তু ভালো বলেছিল যে না ভালো হয়েছে খেতে। তো তোমাদেরকে একটা কথা না বললেই হয় না, এই যে দেখে মনে হচ্ছে যে আমি যেটাই কিনে দিচ্ছি ওরা সেটাই খাচ্ছে, একদমই সেটা না। ওরা কিন্তু এর মাঝখানে প্রত্যেকে একটু একটু করে গিয়ে এক দুবার করে আইসক্রিম খেয়ে নিয়েছে, যেটা আমাকে বলেছিল। আমি বলেছি না সবার লাস্টে দেবো, কিন্তু না, ওরা কারো কথা শোনেনি, নিজেরাই গিয়ে 2-3 বার আইসক্রিম খেয়ে নিয়েছি। আর দেখো এই যে আমিও একটু খেয়ে নিলাম। তারপর দেখো আমরা আবার ওখান থেকে অন্য আরেকটা দোকানে চলে এসেছিলাম। তো আমরা সবাই ভেবেছিলাম যে আজকে মেলাতে ঘুরবো আর ছোটো ছোটো সমস্ত জিনিসই ট্রাই করব। তো ভাই বললো আর ওরাও বললো যে চলো চপ সিঙ্গারা খাবো। তো ওই দোকানদার বলেছিল যে এখানে কিন্তু একটু ঠান্ডা আছে, সব না, তবে চপ সিঙ্গারা যখন দিয়েছিল ওরা খাচ্ছিলো, আমি একটু ক্যামেরা করে রিভিউ নিচ্ছিলাম। বলেছিল যে ওর মধ্যে একটা দুটো ঠান্ডা হবে, কিন্তু আমি যখন খেতে গেলাম আমারটাই ঠান্ডা, তো কিছু করার নেই, যখন লাস্টে খাচ্ছি তো ওটাই আমাকে খেতে হবে। তবে টেস্ট ভালো ছিল। তো আমরা কিন্তু এখানেই থেমে নেই, এরপরে আরও অনেক কিছু খেয়েছি, সেগুলো সব কিছু ক্যামেরা করা হয়নি। তো এখন দেখো বাড়ি যাব, আর বাড়িতে যাব, বাড়ির জন্য পাঁপড় নেবো না বাদাম নেবো না সেটা তো কখনো হয় না। তো ভাই দেখো আমরা দাঁড়িয়েছিলাম সাইডে, ভাই দোকান থেকে পাঁপড় বাদাম নিয়ে নিয়েছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাদাম নেওয়া কমপ্লিট, কিন্তু ওরা কিন্তু ভুলেনি যে ওদের আইসক্রিম খেতে হবে। তো এখন এদেরকে নিয়ে চলে এসেছি আইসক্রিম খেতে। কি আইসক্রিম খাবি? আইসক্রিম, হ্যাঁ কিন্তু হেভি আইসক্রিম খেলি তখন থেকে 2-3 বার এত আইসক্রিম। ইশিকা কটা, তুমি তোমার এটা দুটো হয়ে গেল, এ তো এরও তো দুটো, তোমার তিনটে হলো। এত আইসক্রিম বলছে নাচ হবে গান হবে, কিছুই হচ্ছে না। তো মোটামুটি 9টা পার হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি সবাই, আর বেশিক্ষণ থাকা এই যে আমরা মেলা থেকে এবার বেরিয়ে গেলাম। চলো এতটা আইসক্রিম খেতে পারে, আমি এক বাইট নিয়েছি ব্যাস আমার গলা বসে গেছে। তো এই দেখো এখন মাঠের মধ্য দিয়ে যাব আমরা। আমরা এখন এই খোলা মাঠ দিয়ে যাচ্ছি।
বাড়ি গিয়ে দেখবা আটু অব্দি ধুলো পাউডার।
কিন্তু একটা দুঃখের বিষয় কি, আমরা যাচ্ছি আর সবাই এখন আসছে বলো।
হ্যাঁ।
আর এখন 9টা পার, তোমাদের তো আগেই বললাম তো এতটা টাইম থাকা যাবে না। কিন্তু আমার মেজো একটু নাচ দেখতে চেয়েছিল, এটাও চেয়েছিল, আর আমার পুচুমা তো খুব করে চেয়েছিল যে নাচ দেখবে। কিন্তু আমরা এই যে দেখো মাঠের মধ্যে এখন আমরা সবাই হারিয়ে গেছি, হ্যাঁ হারিয়ে গেছি।